বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট ব্যবহারে নিরাপত্তার কৌশল সম্পর্কে আজকে জানার চেষ্টা করব। অর্থাৎ আমরা ইন্টারনেট ব্যবহারের জন্য কি কি নিরাপত্তার ব্যবস্থা করতে পারি বা কি ধরনের নিরাপত্তা নিজেরা গ্রহণ করতে পারি। নিরাপদ ইন্টারনেট ব্যবহারের জন্য অনলাইন এবং অনলাইন হুমকি থেকে ব্যক্তিগত তথ্য এবং ডিভাইসকে রক্ষা করার জন্য আমরা মোট ছয়টি কৌশল ব্যবহার করতে পারি। এই ছয়টি কৌশল নিয়েই বা এই ছয়টি মূল কৌশল কি, সেই বিষয়গুলো আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এক নম্বর যেই বিষয়টি, টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা। আমরা কোনো ডিভাইসে বা আমরা যদি বর্তমান সময়ে সামাজিক কোনো যোগাযোগ মাধ্যম ব্যবহার করে থাকি, অবশ্যই সেখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করব। আর টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালুর বিষয়টি আমি অন্য কোনো ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দুই নম্বর যেই বিষয়টি রয়েছে সেটা হচ্ছে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা এবং সকল ডিভাইস বা সকল প্ল্যাটফর্মের জন্য একই পাসওয়ার্ড ব্যবহার না করা। যেমন আপনার জিমেইলের পাসওয়ার্ড যা, আপনার ফেসবুকের পাসওয়ার্ডও তাই, আবার আপনার হোয়াটসঅ্যাপ বা আদার্স যেই অন্যান্য জিমেইল, ইনস্টাগ্রাম বা অন্যান্য স্ন্যাপশট, বিভিন্ন বিভিন্ন ধরনের মেইল, এগুলোর পাসওয়ার্ড যেন একই রকম না হয়, ভিন্ন ভিন্ন পাসওয়ার্ড এবং শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা। তিন নম্বর যে বিষয়টি রয়েছে, কম্পিউটার সফটওয়্যার ও মোবাইল অ্যাপ্লিকেশন নিয়মিত আপডেট করা। অর্থাৎ আমরা সফটওয়্যার আপডেট ভার্সন বেশি ব্যবহার করার চেষ্টা করব। চার নম্বর যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়া একান্ত ব্যক্তিগত বা গোপনীয় তথ্য শেয়ার না করা। বিষয়টা হচ্ছে আপনি যদি আপনার পার্সোনাল অনেক তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে থাকেন, তাহলে সেটি অনেক সময় আপনার সামাজিক নিরাপত্তার বিঘ্নিত হতে পারে। আপনি কখন কোথায় যাচ্ছেন, কিভাবে কি করছেন, আবার আপনার লোকেশন কোথায় আছে, আপনি কোন সময় কি করেন, আবার দেখা যাচ্ছে আপনার ডেইলি রুটিন, আপনি কোথায় কি করেন, সেই বিষয়গুলো সম্পর্কে যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি তথ্য শেয়ার না করা হয়। পাঁচ নম্বর যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে ব্যক্তিগত গোপনীয় তথ্য কারোর সাথে শেয়ার না করা। ব্যক্তিগত গোপনীয় তথ্যের মধ্যে অন্যতম হচ্ছে ওটিপি বা কোনো পিন। বিশেষ করে ওটিপির বিষয়টি আমি খুব বেশি বলবো, কারণ আমরা অনেক সময় আমাদের ফোন করে কেউ যদি বলে যে আপনার ফোনে একটি কোড গেছে বা ওটিপি গেছে, সেই ওটিপিটি আমাকে দিন, তো এভাবে আমরা প্রতারিত হওয়ার মানে প্রতারিত হয়ে থাকি। তো আমরা সবসময় মনে রাখবো আমাদের গোপন তথ্য বা পিন, ওটিপি, কোনো ডিভাইসের পিন, তারপরে আমরা ব্যাংকের কার্ডের যে পিন কোড, সেগুলো কারোর সাথেই কখনোই শেয়ার করব না। আর 6 নম্বর যে বিষয়টি রয়েছে, ডিভাইসে অ্যান্টিভাইরাস বা ফায়ারওয়াল সুরক্ষা ব্যবহার করার চেষ্টা করব। আমরা বর্তমান সময়ে সাধারণত সবাই ইন্টারনেট এবং মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ এই ধরনের ডিভাইসগুলো ব্যবহার করে থাকি। তো যখন আমরা কম্পিউটারে ইন্টারনেট ব্যবহার করব, সাধারণত বিভিন্ন ধরনের ম্যালওয়্যার সফটওয়্যারগুলো অটোমেটিক্যালি চলে আসে। তো আমরা যদি যে কোনো একটা অ্যান্টিভাইরাস বা ফায়ারওয়াল ব্যবহার করে থাকি, তাহলে এই সকল অ্যান্টিভাইরাসগুলো আমাদের তথ্যগুলো চুরি করতে পারবে না। তো আমরা এই বিষয়টিও একটু খেয়াল রাখব যে আমরা বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন বা ডিভাইস ব্যবহারের ক্ষেত্রে সবসময় ফায়ারওয়াল বা বিভিন্ন ধরনের অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করার চেষ্টা করব। আর <clears throat> এদের মধ্যে আমি দুইটি বিষয়, ছয়টি বিষয়ের মধ্যে আমি দুইটি বিষয় বেশি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করব। এক নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে আমরা ওটিপি কোনো মতেই কখনোই কারো কাছেই শেয়ার করব না। এমন যদি হয় যে মোবাইল কোম্পানি, বিকাশ এজেন্ট থেকে অথবা আপনার ব্যাংক থেকে ফোন করে আপনার ওটিপি চাচ্ছে, তাহলে এই ধরনের আমরা বেশিরভাগ এই ধরনের প্রতারণার শিকার হয়ে থাকি। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা আমাদের টু ফ্যাক্টর অথেন্টিকেটর ব্যবহার না করা। আমরা সবসময় চেষ্টা করব আমাদের ডিভাইসগুলোতে টু ফ্যাক্টর অথেন্টিকেটর ব্যবহার করা, বিশেষ করে personal Gmail, personal Facebook ID. এই দুইটি বিষয়টা আমাদের দেশে যেহেতু ফেসবুক আইডি বেশি ব্যবহার করা হয়ে থাকে, তো এই দুইটি ক্ষেত্রে কখনোই মানে টু ফ্যাক্টর ছাড়া ব্যবহার করব না। সবসময় চেষ্টা করব টু ফ্যাক্টর অথেন্টিকেটর ব্যবহার করার জন্য। তো আমরা ইন্টারনেট জগতে যে সকল কৌশল অবলম্বন করে সুরক্ষা নিশ্চিত করতে পারি সে সম্পর্কিত ভিডিও এখানে প্রকাশ করার চেষ্টা করা হয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।